হ্যালো বন্ধুরা, আমার lokkhi chana চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা এই তিনটে স্কুল 9 নম্বর স্কুল একসঙ্গে দেখাবো। দেখো, 9 নম্বর school Beleghata Deshbandhu high primary school main এবং গোরাবাজার জিএসএফপি স্কুল সমাধান করব। দেখো কিভাবে করতে হয়। 1 নম্বর, দন্তের শয়কয়ে ও মূর্ধন্য ষ ঠয়ে দিয়ে একটি করে শব্দ লেখো ও বাক্য তৈরি করো। নাম্বার ক, দন্তের শয়কয়ে, দন্তের শয়কয়ে দিয়ে পরিষ্কার। প রয় হস্যি দন্তের শয়কয়ে আকার র পরিষ্কার। বাক্য রচনা হবে বাড়িঘর সব পরিষ্কার রাখা উচিত। মূর্ধন্য ষ ঠয় দিয়ে নিষ্ঠুর, ও বাক্য রচনা হবে ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না। 2 নম্বর, যুক্তবর্ণ ভেঙে দেখাও। ইঙ চয়ে সমান সমান ইঙ যোগ চ। 3 নম্বর, প্রদত্ত যুক্তবর্ণটি দিয়ে শব্দ লেখো। দন্তের নয়তয় দিয়ে, দন্তের নয়তয় দিয়ে একটা শব্দ হলো অ, দন্তের নয়তয়ে র, অন্তর। 4 নম্বর, শূন্যস্থান পূরণ করো। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি। ক ল তালবস্বয় হস্যি কলসি হাড়ি। 5 নম্বর প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, চিড়িয়াখানায় হনুমানগুলি কিভাবে লাফ দিচ্ছে? চিড়িয়াখানায় হনুমানগুলি উল্টে পাল্টে লাফ দিচ্ছে। নাম্বার খ, মিনা বৃষ্টিতে স্নান করতে পারল না কেন? মিনার একটু কাশি হয়েছিল, এ কটা হয়েছে, একটু কাশি হয়েছিল তাই বৃষ্টিতে স্নান করতে পারল না। 6 নম্বর নেম the season, ঋতুর নাম লিখতে হবে। Number A cold wind marigold, ঠান্ডা বাতাস বয়, গাঁদা ফুল ফোটে শীতকালে। Winter, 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 শীতকালে ঠান্ডা বাতাস বয় ও গাঁদা ফুল ফোটে। Number B mist dry leaf, পাতা শুকিয়ে যায়। লেট অটাম, হেমন্তকালে। Late autumn, LAT late, AUTUMN late autumn, হেমন্তকালে পাতা শুকিয়ে যায়। Number C white cloud light rain, সাদা মেঘ ভেসে বেড়ায়, হালকা বৃষ্টি হয় শরৎকালে। Early autumn, EARLY early, AUTUMN। Number D very hot dry pond, খুব গরম পড়ে পুকুর শুকিয়ে যায় গ্রীষ্মকালে। Summer, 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 গ্রীষ্মকালে। 7 নম্বর নেম the young one, বাচ্চাদের নাম লিখতে হবে। নাম্বার এ গোট, গোটের বাচ্চা, গোট মানে ছাগল, ছাগলের বাচ্চাকে কিড বলে, KID। Number B deer, হরিণ, ডিয়ার মানে হরিণ, হরিণের বাচ্চাকে ফন বলে, FAWN। Number C horse, horse মানে ঘোড়া, ঘোড়ার বাচ্চাকে কল্ট বলে, COLT। Number D pig, pig মানে শুকর, শুকরের বাচ্চাকে বলে piglet, PIGLET, piglet. 8 number write before letter, W এর আগের লেটার লিখতে হবে ভি, VW। 9 number arrange the letters to make words, এটা হবে পেন্সিল, PENCIL, এটা উল্টোপাল্টা করে দেওয়া আছে, এটা সাজিয়ে লিখতে হবে। 10 নম্বর মেক মিনিংফুল সেন্টেন্স, বাক্যটি উল্টোপাল্টা করে দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে। Number A country love my I, এটাকে সাজিয়ে লিখলে হবে I love my country, COUNTRY, country.
Number B, have tree mango A I. I have a mango tree. I have a mango tree. Number C, the play boys in field. The boys, B O Y S, boys, sorry এখানে দাটা হবে না, boys play in the field, F I E L D. Number D, in birds the fly sky. Birds fly in the sky. 11 নম্বর, ছোট থেকে বড় সাজাও। এখানে 59, 82, 46, 72, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 46, তাই সবার আগে 46 লিখতে হবে, তারপরে 59, তারপরে 72, তারপরে 82। 12 নম্বরে বড় থেকে ছোট সাজাও। নাম্বার ক, 74, 54, 60, 17। সব থেকে বড় সংখ্যা হচ্ছে 74, তারপরে 60, তারপরে 54, সবশেষে 17। নাম্বার খ, 60, 70, 180, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 100, তারপরে 80, তারপরে 70, তারপরে 60। 13 নম্বর অঙ্কে লেখো 99, 9 10 9 99। 14 নম্বর কোনো সংখ্যার সঙ্গে 0 গুণ করলে গুণফল হবে 0। 15 নম্বর 62 সংখ্যাটিকে কথায় লিখে পাই 62, বয়াকার মূর্ধন্য স টয় টয়ে হস্যি। 16 নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, 24 যোগ 35, 5-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 9, 3-এর থেকে 2 পর্যন্ত গুনলে হয় 5। নাম্বার খ, 65 বিয়োগ 23, 3-এর থেকে যদি 5 পর্যন্ত গোনা হয় তাহলে 2 হবে, 2-এর থেকে যদি 6 পর্যন্ত গোনা হয় তাহলে 4 হবে, 42।
এবারে সমন্বয় সাধনে সক্ষমতা 9 নম্বর স্কুল, বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় এবং নন্দীগ্রাম পশ্চিম চক্র সমাধান করব। দেখো 1 নম্বর, write a and the to fill in the blanks. লেখো এ, অ্যান এবং দা কোথায় বসাতে হবে। Number A, this is an axe, এখানে অ্যান বসবে। Number B, that is the sun, এখানে দা বসবে। Number C, this is the moon, এখানে দা বসবে। Number D, this is an eagle, এখানে অ্যান বসবে। Number E, this is a train, এখানে এ বসবে। 2 নম্বর, read the passage and fill in the blanks with correct words. নিচের অংশটি পড়ো এবং ফাঁকা ঘরগুলো পূরণ করো। There are 3 members in my family, এখানে আছে আমার পরিবারে তিনজন সদস্য। My father is a farmer, আমার বাবা হয় একজন কৃষক। My mother is a housewife, আমার মা হয় একজন গৃহবধূ। She takes good care of me, তিনি আমাকে খুব ভালো যত্ন করেন। We are a happy family, আমরা হই একটি সুখী পরিবার। Number A, there are 3 members, দেখো এখানে 3 আছে, তাই এখানে 3 লিখতে হবে। 3 members in my family. Number B, my mother takes good care of me, এ দেখো মি আছে এখানে, তাই মি লিখতে হবে। 3 নম্বর, ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। February has 28 alone. February, February, February has 28 alone. All the rest have 31. THIRTY 31, excepting leap year, LEAP, leap year, that's the time. Excepting leap year, that's the time. 4 number, complete the season circle. এখানে কমপ্লিট করতে হবে ঋতুর নামগুলো। এখানে আছে সামার, মনসুন, এটা হবে early autumn, EARLY AUTUMN, early autumn, late autumn, winter, spring, SPRING, spring. Summer, monsoon, early autumn, late autumn, winter, spring. 5 নম্বর, পাশের ঝুড়ি থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এই যে এখানে ঝুড়ি দেওয়া আছে, ঝুড়ির থেকে বেছে নিয়ে লিখতে হবে।
নাম্বার ক, গ্রীষ্মকাল বছরের কততম ঋতু? 1 আর ম, 1 ম, প্রথম ঋতু। নাম্বার খ, এই যে চিত্রটি আছে এই চিত্রটি হলো বৃত্ত, বৈরি তয়ে তয়ে। নাম্বার গ, 3.5 টাকা হলো 3 টাকা 50 পয়সা, 3 টাকা 50 পয়সা। নাম্বার ঘ, 3 যোগ 5 যোগ 3, 3 আর 5 8, 8 আর 3 11। নাম্বার উঙ, একক কাঠিতে 9টির বেশি লাল বল রাখা যায় না। একক সংখ্যা আছে 1 থেকে 9 পর্যন্ত, তাই 9টির বেশি লাল বল রাখা যায় না। নাম্বার চ, 1 টাকা সমান 100 পয়সা, এই যে 100 আছে 100 পয়সা। 6 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এই যে বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, শীঘ্র, শীঘ্র মানে তাড়াতাড়ি। নাম্বার খ, গ্যালারি, গ্যালারি মানে মাঠে বসার জায়গা। নাম্বার গ, যুগ্ম, যুগ্ম মানে একসাথে। 7 নম্বর, নিচে শব্দগুলি সঠিক যুক্তবর্ণ যোগ করে সঠিক শব্দ বানাও। এই যে এখানে যুক্তবর্ণ দেওয়া আছে, এই বর্ণ নিয়ে এখানে শব্দ বানাতে হবে। নাম্বার ক, এখানে অ আছে, মাঝে যুক্তবর্ণ বসাতে হবে। উঙই কয়ে অ, উঙই কয়ে দন্ত ন, অঙ্কন। নাম্বার খ, ল ব আছে, এখান থেকে উঙই গয়ে নিতে হবে, লবঙ্গ। নাম্বার গ, এখানে শুধু ল আছে, এখানে বর্গের জয় জয় আকার নিতে হবে, লজ্জা। ল বর্গের জয় জয় আকার, লজ্জা। 8 নম্বর, প্রভাত বর্ণন কবিতাটি কবির নাম সহ প্রথম 4 লাইন লেখো। প্রভাত বর্ণন মদন মোহন তর্কালঙ্কার, মদন মোহন তর্কালঙ্কার। পাখি সব পরে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল।
রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। 9 নম্বর যুক্তবর্ণগুলি ভেঙে দেখাও। এটা দেখো বর্গের জয় ইঙই, বর্গের জ যোগ ইঙ। নাম্বার খ, এটা কয়ে মূর্ধন্য স, ক যোগ মূর্ধন্য স। 10 নম্বর count and write the numbers in English. এখানে গুণে ইংরেজিতে সংখ্যা লিখতে হবে। 1 2 3, THREE 3, 3 green trees. 1 2 3 4, 4 small flowers, 4 FOUR। 11 নম্বর ছবি দেখে ফাঁকা ঘরে সংখ্যা বসাও। এই যেখানে ছবিতে ঘুড়ির ভিতরে সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা থেকে এখানে সংখ্যা বসাতে হবে। কিভাবে বসাতে হবে দেখো, অ্যারো চিহ্নটা ডান দিকে আছে, তাই ডান দিকে বড় সংখ্যা লিখতে হবে। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা 38, তারপরে 30, তারপরে হবে 25, তারপরে 19, তারপরে 13। অতএব এটা হচ্ছে ছোট থেকে বড় সাজানো। এই যে হামুখটা যেদিকে যাবে সেই দিকে বড় সংখ্যা লিখতে হয়। 12 নম্বর কথায় লেখো 53, 5 10 3 53, তয় হস্যি পয়ে পয়ে আকার দন্তের 9 9 53। 13 নম্বর সংখ্যায় লেখো 29, 2 10 9 29। এবারে সমস্যা সমাধানের সক্ষমতা 9 নম্বর স্কুল, হেয়ার স্কুল এবং রাজকুমার নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর ফাঁকা ঘর পূরণ করো। এখানে দেখো ব আছে, তালবস্য আছে, আর উপরে হ আছে আর দন্তস্ব আছে। এখানে অনুস্বার বসাতে হবে। হংস বংশ, এখানে বয়হস্যি আর দন্তান্ন আছে, এখানে অ আছে আর দন্তান্ন আছে। এটা লিখতে হবে বর্গের জয় ইঙই আকার।
এদিকে হবে অজ্ঞান, এদিকে হবে বিজ্ঞান। 2 নম্বর নিচের প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, কুমোরপাড়ার গরুর গাড়িতে কি ছিল? কুমোরপাড়ার গরুর গাড়িতে কলসি হাড়ি বোঝাই করা ছিল। কলসি হাড়ি ছিল। নাম্বার খ, আনন্দবাবুর ঘরের ফুলদানিতে কি কি ফুল থাকবে? আকন্দ ও কুন্দ ফুল থাকবে। 3 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, মা কিসে রান্না বসালেন? মা স্টোভে রান্না বসালেন। স্টোভে রান্না বসালেন। মা স্টোভে রান্না বসালেন। নাম্বার খ, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? বংশু ছাতা মাথায় সংসার বাবুর বাসায় যাবে। নাম্বার গ, বংশীবদনের ভাগ্নের নাম কি? ভাগ্নের নাম মদন। ভাগ্নের নাম মদন। নাম্বার ঘ, যুক্তবর্ণ ভেঙে দেখাও। এটা হচ্ছে উঙই ক্ষয়ে, উঙ যোগ খ। এটা হচ্ছে উঙই গয়ে, এটা হচ্ছে উঙ যোগ গ। 4 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বৈশাখের ঝড়কে চিনি কাল বৈশাখী নামে। বয়ৈকা তালবসায়াকার ক্ষয় দীর্ঘি। নাম্বার খ, বাংলায় জ্যৈষ্ঠী হলো জ্যৈষ্ঠ মাস। বর্গের জয় জফলা ঐকার পেটকাটা মধ্যম শয়ে ঠয়ে মধ্যন্য ষঠয়ে বৈষ্ঠ জ্যৈষ্ঠ। নাম্বার গ, অঘ্রাণ হলো অগ্রহায়ণ মাস। নাম্বার ঘ, আষাঢ় ও শ্রাবণ মাস বর্ষাকাল, বর্ষা ঋতু। নাম্বার ঙ, ফাল্গুন ও চৈত্র মাস বসন্ত ঋতু, বসন্ত ঋতু। 5 number answer in a sentence. Number A, how many members are there in your family?
There are 6 members in my family. Number B, what does your father do? My father is a teacher. T E A C H E R, teacher. 6 number, write T for correct statements and F for false ones. সঠিক হলে টি লিখতে হবে এবং ভুল হলে এফ লিখতে হবে। Number A, we wear jackets in summer, এটা এফ হবে, গ্রীষ্মকালে আমরা জ্যাকেট পরি না। Number B, mango is a winter fruit, আম হচ্ছে শীতকালের ফল, এটাও এফ হবে, আম হচ্ছে গ্রীষ্মকালের ফল। Number C, lotus is our national flower, এটা হবে টি, পদ্মফুল আমাদের জাতীয় ফুল, তাই টি হবে। 7 নম্বর, fill in the blanks, use words from the help box. এই যে হেল্প বক্সের মধ্যে ওয়ার্ড আছে, এগুলো বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, I dash with my eyes, I see with my eyes. Number B, I dash with my nose, I smell with my nose, S M E double L, smell with my nose. Number C, I dash with my ears, I hear, H E A R, I hear with my ears. Number D, I dash with my tongue, I taste, T A S T E, I taste with my tongue. Number E, I dash with my skin, I touch, T O U C H, I touch with my skin. 8 নম্বর, স্থানীয় মানে সাজিয়ে যোগ করো। 48 যোগ 77, 4 10 8 48, 7 10 7 77, 7 আর 8 যোগ করলে হয় 15, 15-র 5 হাতে 1, এই একটা উপরে লিখে নিতে হবে। 7 আর 4 11 আর 1 12, 1 10 2 12, 125। 9 নম্বর, স্থানীয় মানে সাজিয়ে বিয়োগ করো। 76 বিয়োগ 48, 7 10 6 76, 4 10 8 48। 8-এর থেকে 6 ছোট সংখ্যা, তাই গোনা যায় না। এবার আমি অঙ্কটাকে কেটে করে দেখাচ্ছি। 6টা কেটে উপরে লিখে নিতে হবে, 7-এর থেকে 1 ধার করতে হবে, 16, 7-এর আগের সংখ্যা হবে 6।
8-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 8, 4-এর থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 28। 10 নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও, যোগ করো। 59 যোগ 73, 3 আর 9 12, 12 2 হাতে 1, 7 আর 1 8, আর 5 13, 132। নাম্বার খ, ফাঁকা ঘরে এই অ্যারো চিহ্ন বসাতে হবে। 79 আর 22 আছে, 22-এর থেকে 79 বড়, তাই অ্যারো চিহ্নটা এদিকে আসবে। নাম্বার গ, আগের সংখ্যা লেখো। 70, 70-এর আগে 69, 6 10 9 69। 11 নম্বর শূন্যস্থান পূরণ করো। 3 দশকের ঘরে আছে আর এককের ঘরে 3 আছে। স্থানীয় মানে বিস্তার করে লিখলে হয় 30 যোগ 3, অঙ্কে লিখলে হয় 3 10 3 33। স্থানীয় মান অনুসারে কথায় লিখলে হয় তয় হস্যি দন্তন 3 দ তালবস্য 10 3। 12 নম্বর, একটি ঝুড়িতে 11টি পটল ও 17টি আলু আছে। ঝুড়িতে মোট কটি সবজি আছে? যোগ করতে হবে 11 যোগ 17, 7 আর 1 8, 1 আর 1 2, 28। উত্তর, ঝুড়িতে মোট 28টি সবজি আছে। 13 নম্বর, একটি ঘুড়ির জ্যামিতিক ছবি আঁকো। এটা একটা ঘুড়ি।